Hello my love friends, তো চলো আজ না অনেক কেনাকাটা করেছি, সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো প্রায় বিকাল হয়েই চলে এলো, তো তার জন্য রান্নাঘরে চলে এসেছি, কারণ বর অফিস করে জিম করে একবারেই বাড়ি আসবে, তো এসে একটু খেতে না দিলে ওর খুব খিদেও পেয়ে যায়। তো তার জন্য রান্নাঘরে এসে একটু ছোলাগুলো সিদ্ধ করতে বসিয়ে দিলাম। তো তারপর এদিকে বাইরে আবার কাপড় চোপড়ও ছিল, সেগুলোও উঠিয়ে নিচ্ছিলাম, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে। তারপর ছোলাগুলো একটু সিদ্ধ করে এই যে ভেজে নিচ্ছিলাম, না হলে কেমন যেন একটা গন্ধ লাগে, যেহেতু এটা অন সিজনে। তো তারপর এখানে ছোলা, আলু আর হচ্ছে গিয়ে সয়াবিন, এগুলো একটু ভেজে ভেজে নিচ্ছিলাম। তো ও এভাবেই খেতে ভালোবাসে। তো উপরে পেঁয়াজ, শসা, একটা মাছ ভাজাও দিয়ে দিয়েছি। তো ও বাড়ি চলে এসে খেয়েও নিয়েছে। তো তারপর এই যে আমরা বেরিয়ে পড়েছি কোচবিহারে। প্রথমেই চলে এসেছি বাজার কলকাতায়। তো এখানে অনেক কিছু নিয়েছি। তো আমার কেনাকাটা অনেক দিন আগেই হয়ে গেছে, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন বাড়ির লোকের জন্য নিচ্ছি। তো তারপর এই যে এই কুর্তিটাও আমার খুব পছন্দ হয়েছে, এটাও নিয়েছি। তো তারপর চলে এসেছি আবার শান্তিনিকেতনে আমার শাশুড়ি মায়ের জন্য একটা শাড়ি নিতে। তো এই যে এখানে শাড়ি, জামা আরও অনেক কিছুই নিয়েছি। তারপর বাড়ির জন্য রওনা হই। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানিও।